বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে সামনে এটা হলো থানার সড়ক, এখানে সরকারি ফাঁকা রাস্তার সাথে বাজানো প্রায় পাঁচশো ফিট মুখ আছে। প্রজেক্ট বিক্রি করা হবে দুই একর উনিশ শতাংশ। এই যে এখানে বিল্ডিং দেখা যার, এই এটা এলাহি বাজার এবং এটা হলো বসুরহাট সড়ক বা বসুরহাট রোড। এখানে সুন্দর পজিশনে সরকারি এই যে পঞ্চাশ ফিট চড়া রাস্তার সাথে বাজানো এবং এখানে মুখও আছে পাঁচশো ফিটের মতো। এই যে এই একটা রেডি প্রজেক্ট, আরেকটা পথ আছে প্রজেক্টের ওইখান দিয়ে, ওই যে একটা ঘর আছে এবং এখানে তিনটা পুকুর মিলাই দুইশো উনিশ শতাংশ সুন্দর পজিশনে আছে। চারিপাশে পাট বাঁধানো আছে, একবারে রেডি করা, সাজানো গোছানো, সুন্দর পজিশনে আছে, অসাধারণ। এবং এই যে দেখেন এটা একটা পাট, এখানে সামনে একটা থাকার ঘর আছে, ভালো প্লেসে ভালো পজিশনে একদম স্ট্রংভাবে আছে। এই যে যে পুকুরটা দেখতেছেন এটা, তারপর আরেকটা আছে, আর এখানে একটা। এ সর্বমোট এখানে দুই একর উনিশ শতাংশ বিক্রি করা হবে। কাগজপত্র স্ট্রং আছে, সাবকো বলা হবে, সাব রেজিস্ট্রি হবে। যারা নেবেন যোগাযোগ করবেন। ঠিকানা নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরলাহি ইউনিয়ন, সরলাহি গ্রাম পড়ছে এক শতাংশ বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা শতাংশ রেডি করা এই প্রজেক্টটি বিক্রি করা হবে। আপনি বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসে নিতে পারবেন। এই যে ওইখানে প্রচুর পরিমাণে সিম করা হয়েছে, এই দেখেন একবারে সিম সহকারে আছে। ওইখানে একটা আছে পুকুর, এখানে একটা, মোট তিনটা পুকুর মিলে সুন্দর পরিবেশে ভালো প্লেসে আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং আবারও বলতেছি ঠিকানা নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরলাহি ইউনিয়ন, সরলাহি গ্রাম। ফজেট বিক্রি করা হবে দুশো উনিশ শতাংশ, এক শতাংশ বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা শতাংশ। এবং কাগজপত্র সকল কিছু ঠিক আছে, ভালোভাবে যাচাই বাছাই করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।